হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অফুরন্ত ভালোবাসা এবং শ্রদ্ধা। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা আছে এবং তাদের সাথে সময় পার করতে আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। আজকে আমার ভিডিওটা থাকছে বাচ্চাদের সাথে কিভাবে আমি সময় কাটাই সেইটা নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনারা খুবই এনজয় করবেন। তো প্রথমেই আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চাদের সাথে একটুখানি খেলাধুলা করে নিলাম, আর এখন চলে এসেছি ড্রয়িং করতে। আসলে বাচ্চারা বড়দের সাথে যখন মিশবে তখন বাচ্চাদের সাথে কিন্তু বড়দেরকে একটুখানি বাচ্চা বাচ্চা ভাব নিয়ে আসতে হবে। আমি প্রত্যেকটা সময় তাই করি এবং বাচ্চারা কিন্তু এই কারণে আমাকে খুব বেশি পছন্দ করে। এটা আমি নিজের ক্রেডিট নিচ্ছি না, তারপরেও যখন বাচ্চাদের রিভিউটা বুঝতে পারি তখন বোঝা যায় আর কি যে তারা আমাকে খুবই পছন্দ করে। এখানে দেখেন ছোটোবেলায় কিন্তু আমরা 2, 3, 5 অক্ষর দিয়ে খরগোশ তারপরে হাতিগুলা বানাইতাম। তো ওকে এটাই দেখাচ্ছিলাম আর খুব সুন্দর করে আমি একটা খরগোশও তৈরি করে ফেলি এবং সেই সাথে এইখানেও আর একটা ছবি আঁকছে খুব সুন্দর করে ইজি করে আমি এঁকে দিচ্ছি প্রথমে ওকে, তারপরে ও আবার নতুন করে চেষ্টা করবে। খুব সুন্দর আমরা এই আঁকি ঝুঁকি করছিলাম, চেষ্টা করছিলাম যে হয় কি না। তো বেশ ভালোই আমরা মজা করছিলাম, বেশ সুন্দর করে আমরা দুইটা জিনিস আঁকাতে পেরেছি। বাচ্চাদের প্রচুর সময় দিতে হয়, তার সাথে খেলতে হয়, হাসতে হয়, কথা বলতে হয়, তার সাথে গান গাইতে হয়, আরও অনেক কিছু। এবং বাচ্চারা যেটা পছন্দ করে বেশি আপনাকে কিন্তু সেটাই করতে হবে। এতে করে আপনার মন মানসিকতাও কিন্তু বাচ্চাদের মতো হয়ে যাবে এবং বাচ্চারাও কিন্তু আপনাকে খুব বেশি পছন্দ করে ফেলবে।
আমাদের আঁকা আঁকি শেষ, এখন আমরা সেই আঁকি ঝুঁকির উপরে একটুখানি রং করে ফেলবো। তো আমরা বাছাই করে নিচ্ছি যে কোন রংটা নেওয়া যায় কেমন, তার পছন্দ অনুযায়ী নিচ্ছি, আমার নিজের পছন্দ অনুযায়ী আমি নিচ্ছি না। দেখা যাক, আসলে কিন্তু এখন দেখা যাচ্ছে একটু এবড়ো থেবড়ো, কিন্তু রং করার পরে দেখেন মাশাআল্লাহ বেশ সুন্দর দেখাচ্ছে। আর প্রথম দিকে যে আমরা দেওয়ালের সাথে আপনাদেরকে দেখালাম ড্রয়িং, সেটা কিন্তু সে নিজেই তৈরি করেছে এবং বেশ সুন্দর লাগছে। এবং বিকালবেলা আমরা চলে আসছি বাসাবোর খেলার মাঠে। আসলে শহর অঞ্চলে খেলার মাঠ পাওয়া খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। গ্রাম অঞ্চলে হলে ঘর থেকে বের হলেই বিশাল বড় ক্ষেত, সেইখানে আমরা 10-15 জন একসাথে খেলতে পারি, নানান কিছু করতে পারি। কিন্তু এই শহরে ওই রকম কোনো ব্যবস্থা নেই। বাসায় খেলতে মন চাচ্ছে না, এখন আমরা খেলতে যাব হচ্ছে মাঠে, সেটা আবার রিক্সা ভাড়া করে অনেকখানি দূরে এসে খেলার মাঠে খেলতে হবে। তো আমাদের কাছে ব্যাট ছিল, বল ছিল না, এই জন্য বল কেনার জন্য আবার বলের দোকানে চলে আসলাম এবং একটা বল নিয়েও নিলাম। এখন আমরা টুকটুক করে সবাই হেঁটে যাব খেলার মাঠের উদ্দেশ্যে। এইটা হচ্ছে বাসাবো খেলার মাঠের প্রবেশদ্বার, এখান থেকে আমরা প্রবেশ করছি। আসলে আমি প্রথমে মনে করেছিলাম যে খেলতে পারবো না, বড় বড় মানুষ। আসলে ঠিক অনেক বড় বড় মানুষ খেলছে, এর মধ্যে ছোট মানুষ কিভাবে খেলবে। আমরা প্রথমে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে পুরা মাঠটাকে ঘুরেছি, কোথাও কোনো স্কোপ পাচ্ছিলাম না খেলার। প্রত্যেকটা জায়গায় 5-10 জন করে করে একটা করে দল, সবাই যার যার মতো করে জায়গা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। আমরা এখন কি করব, ব্যাট আর বল নিয়ে একটুখানি হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে এবং সবার খেলা দেখছি। এখানে কিন্তু অনেক অনেক লোক, সবাই একটুখানি খেলার জন্য এখানে এসছে, ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চাও আছে। তো আমরা বাসাবো তরুণ সংঘ ওইখানে গেলাম যে ওইখানে হয়তো বা একটুখানি ফাঁকা পাবো। তো ভিতরে ঢোকার পরে দেখি যে এখানে আরও বাচ্চা কাচ্চা আছে যারা খেলছে। তো আমরা কি করব ভেবে উঠতে পারছি না, একদমই নাজেহাল অবস্থা যে কোথায় একটুখানি আমরা ফাঁকা জায়গায় পাবো, খেলতে পারবো। তার একটু আমরা সামনের দিকে এগিয়ে গেলাম, ওইখানে যদি একটুখানি জায়গা পাই এই উদ্দেশ্যে। তো দেখলাম যে হ্যাঁ একটুখানি জায়গা আছে। তো সাইড দিয়ে বৃষ্টির পানি জমে আছে, ঘাসগুলোর উপরে পানি, কাদা। তারপরেও দেখলাম যে না একটু তো জায়গা পেয়েছি, এখানেই খেলতে পারা যাবে। তো সাইডে দেখেন ছোট্ট একটা বাচ্চাও কিন্তু আছে। তো ও আবার আমাদের সাথে জয়েন হয়ে গেল। ওদেরকে বললাম যে চলো আমরা একসাথে খেলি। তো বেশ বাচ্চাটা কিন্তু বেশ খেলা বুঝে। আমিও ক্রিকেট সম্পর্কে এত বুঝি না, একটুখানি খেলতে আসছি এদের সাথে, এই তো। আর আমাদের সাথে খেলে। এই দেখেন আমি কিন্তু এখন বল ব্যাট করতে নেমে গেছি, একটুখানি ইচ্ছা করলো তো প্রথমে দেখলাম বল চলে গেছে মাঠের বাইরে, আর কি করার। আবার অন্যদিকে আমি হচ্ছে টার্ন নেব, নিয়ে দেখি আমি বল করতে পারি কি না। এখন চলছে বল, আমি ব্যাট করবো, দেখা যাক। এই তো 6 হয়ে গেছে। আমি তো সেই খুশি, এতটা খুশি যে প্রথম। তারপরে তো গেল আরেকটা বাচ্চা, ও খেলতেছে, আর আপনাদের ভাইয়াও আছে পেছনে, মানে আমরা মোট চারজন। তো বল এদিক সেদিক গেলে সমস্যা হয় না, সবাই হেল্প করে, বল দিয়ে দেয় আবার।
সুন্দর ব্যাট বল করে না?
বাচ্চাটা খুবই খেলা বোঝে।
আমি তো ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে গিয়েছিলাম যে ধর আমি খেলবো না, এর মধ্যে কি খেলা যায় নাকি। একটুখানি খেলার পরেই দেখলাম সাইডে হচ্ছে সিমের বিচি ভাজা বিচতেছে, তো সেইখান থেকে সিমের বিচি ভাজা নিয়ে হাঁটা শুরু করলাম যে দেখা যাক কোথাও একটু ফাঁক ফোকর পাই কিনা। কিন্তু এখানে ফাঁক ফোকর কোথায় পাবো বলেন তো, যেখানেই বসি না কেন এ পাশ ও পাশ থেকে বল এসে আপনার গায়ে লাগবে। তো দূরে একটা জায়গায় এসে বসছি। তো এই সিমের বিচি ভাজা দাঁতের নিচে পড়তেই মাথা ব্যথাটাও কমে গেল, কেন জানি না। তারপরে তো সবার খেলা দেখছি, এখানে কিন্তু হুজুরগুলোও আছে। আর এই যে এখানে একটু মুরব্বিরা বসবে তা না, এখানেও খেলার জন্য সবাই জায়গা বন্ধ করে দিয়েছে। তো খেলাধুলা শেষ করার পরে আমরা বাসাবোর যে আউটলেট আছে কেএফসির, তো ওইখানে গেলাম। আমরা সবাই আসছি, মানে প্রথমে কিন্তু আমরা তিনজন আসছিলাম, তারপরে আবার বাসায় যে আমার শাশুড়ি এবং বোন ছিল সেও চলে আসছে তার বাচ্চাকে নিয়ে। আসলে আমরা সবাই মিলে একসাথে এখানে একটুখানি সময় পার করব এই জন্য। তো বসতে আছি, ওয়েট করতে এসে কিন্তু কোনো খবর নাই খাবার দাবারের। তো দেখলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। এই যে দেখেন বাসাবোর আউটলেট এটা, আর কেএফসি খাবো। আর এখানে একটা হাসির একটা কাণ্ড হয়ে গেছে, সেটা বললে আমার কেমন মনে হয়, শেয়ার করলে কেমন মনে হবে, এই জন্য আর বললাম না। তবে এই জায়গাটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এবং আমরা কিন্তু খাবার সবাই খেয়ে দিয়ে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনাও হব। তো আজকের বিষয়বস্তু ছিল একটাই, যে শহরে খেলার মাঠ পাওয়া খুবই দুষ্কর। আসলেই তো আমরা যেখানে সেখানে খেলতে পারি গ্রামে, স্কুলের মাঠে হোক বা বাড়ির পেছনে ছোট্ট একটা জায়গা বা ধানের ক্ষেত, বিশাল বড় একটা এরিয়া, দেখা যাচ্ছে বৃষ্টি নামছে, সবাই বল নিয়ে মাঠে চলে গেল, বা এমনিতেই বিকালের টাইমে আমরা বাড়ির উঠানেই খেলতে পারছি, কিন্তু শহরে সেটা সম্ভব নয়। তো খাওয়া দাওয়া শেষ করে তো কেএফসির একটা পিকচার নিয়ে নিলাম। তারপরে দেখলাম নিচেই আবার স্বপ্ন আউটলেট। তো আমি আসলে মূলত এখানে ঢুকেছি পুদিনা পাতা নেওয়ার জন্য। আসলে আমি সিরাজগঞ্জে অনেক খুঁজেছি, আসলে আছে হয়তো বা কোথাও, কিন্তু আমি সঠিক জায়গায় না যেতে পেরে পুদিনা পাতাটা নেওয়া হয়নি। তো আমি ভাবছি যে আর কোথাও না পেলেও আমি স্বপ্নতে পুদিনা পাতা পাবো। তো ফাইনালি পেয়েও গিয়েছি এবং এটা আমি প্যাক করে নিয়ে নিলাম। আসলে মূলত আমি এসেছিলাম এই পুদিনা পাতার জন্য। তো এখানে আবার দেখি যে থানকুনি পাতাটাও আছে, যে থানকুনি পাতা আমাদের গ্রামে ক্ষেতের আলে দেখাই যায়, সেইটা এখানে আছে। তো এমন কোনো জিনিস নেই যে আপনি স্বপ্নতে পাবেন না, সব কিছুই পাবেন। মাছ, মাংস, শাক সবজি থেকে ঘরের যাবতীয় জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন এই স্বপ্নে। আমি কিন্তু একসময় স্বপ্নের সদস্য ছিলাম, এখনও আছি, কিন্তু এখন আর ওইভাবে মার্কেট করা হয় না, বাজার করা হয় না। তারপরে দেখলাম যে যেহেতু এসেই পড়েছি, একটুখানি আপনাদের সাথে ভিউটা শেয়ার করে নিই। একটা সময় আমি খুবই এখান থেকে শপিং করেছি, কিন্তু এখন আমি আর করি না। তো যাই হোক, আজকের এই ভিডিওটার উপস্থাপনাটা একদমই এবড়োখেবড়ো এবং ভিডিওর কোয়ালিটি একদমই খারাপ, একদমই বাজে ছিল। তারপরেও কী করবো বলেন তো, আমরা যেরকম চাকরি করি, প্রতিদিন আমাদের অফিসে যেয়ে উপস্থিত থাকতে হয়, তারপরে কাজ করতে হয়, ঠিক ইউটিউবে এরকমই কাজ করতেই হয়। ভিডিও না দিলে ভালোও লাগে না, এই জন্য ভিডিও দিয়েই দিই, এবড়ো থেবড়ো যাই হোক হবে। আপনারা তো আমার ভিডিও পছন্দ করেনই না, কেউ ভিডিও দেখেনও না, তারপরেও কী আর করার বলেন। আমার একটু শখ, একটা ভিডিও মানে ভিডিও দিতে দিতে আর কি যেরকম হওয়ার মনের একটা অবস্থা, সেরকম 3-4 দিন পর পর একটা করে ভিডিও না ছাড়লে মনে হয় যে না, কেমন যেন ইউটিউবটা কেমন যেন হয়েই গেল আর কি। এই জন্যই আর কি ইউটিউবের রেগুলার থাকার জন্য ভিডিওটা আপলোড করি, এই তো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।